প্রত্যেক বছরের মতো এবছরও পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত মেদিনীপুর সদর ব্লকের পলাশি প্রাথমিক বিদ্যালয়ের কচি কাচারা কাঁচা হাতে শাকসবজি ও ফুলের রস দিয়ে তৈরি করলো ভেষজ আবির। এই ভেষজ আবির নিয়ে তারা মেতে উঠল বসন্ত উৎসবে। বসন্ত উৎসব উপলক্ষে কচি কাচাদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। পালং শাক, ধনেপাতা, বিট, গাজর, হলুদ, পুঁইয়ের পাকা বীজ, গাঁদা ফুল ও অপরাজিতা ফুলের রস অ্যারারুটে মিশিয়ে ঘরোয়া পদ্ধতিতে তৈরি করলো আবির। নিজেদের হাতে তৈরি ভেষজ আবির দিয়ে একে অপরকে রাঙিয়ে তোলার পাশাপাশি কচিকাঁচাদের সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল চোখে পড়ার মতো।
বছরের মতো এবছরও আমরা সবুজ সবজি এবং ফুলের রস দিয়ে আবির তৈরি করলাম এবং বসন্ত উৎসব পালন করলাম। এই আবির যেমন নিরাপদ তেমনি পরিবেশের বন্ধু। বাজারে যে আবির পাওয়া যায় তাতে অনেক রাসায়নিক থাকে, তাই আমরা স্যারদের সাহায্য নিয়ে এই আবির বা তৈরি করি। আজকে সেই আবির তৈরি করে আমরা বসন্তকে বরণ করে নিলাম।
তোমার নাম?
দেবস্মিতা কারক।
কোন ক্লাসে পড়ো?
Class five.
প্রত্যেক বছরের ন্যায় এবছরও আমাদের পলাশী প্রাথমিক বিদ্যালয় কচিকাঁচারা কাঁচা হাতে তৈরি করলো ভেষজ রং, ভেষজ আবির। তারা অ্যারারুটের সঙ্গে বিভিন্ন শাকসবজি এবং ফুলের রস মিশিয়ে এই আবির বানালো। এই আবির বানানোর মাধ্যমে তারা বসন্তকে বরণ করে নিল। হাতে কলমে শিক্ষার শিক্ষার ভিতকে যেমন মজবুত করে, তেমনি এই শিক্ষাও হয় দীর্ঘস্থায়ী, পরিবেশ বান্ধব এবং একেবারে নিরাপদ। বসন্ত উৎসব পালনের জন্য এই ধরনের কর্মশালা আমরা প্রত্যেক বছরই আয়োজন করি। এবছরও তার ব্যতিক্রম ঘটল না। তাই আমরা কচিকাঁচারাও খুশি এই ভেষজ আবির তৈরি করে, এবং আমরাও তাদেরকে নিরাপদ দোল বা বসন্ত উৎসব উপহার দিতে পারলাম এই কর্মশালার মাধ্যমে। আমি সৌমসুন্দর মহাপাত্র, পলাশী প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।